আপনাদের কমিটি নিয়ে তো কেন্দ্রে সেই ষড়যন্ত্র হচ্ছে। দীর্ঘদিন হলেই তো দায়িত্বে আছেন, কিন্তু কাজকামের তো কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না।
আমাদের তো কোনো দুর্বলতা দেখিচ্ছি না ভাই, সব উপজেলার সাংগঠনিক কাঠামো শক্তিশালী আছে। আর যেগুলা উপজেলায় কমিটি দেওয়া হয়নি সেগুলা নিয়ে তো কাজ করিচ্ছি, নিরলসভাবে দলের জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু একগুচ্ছ লোক সবসময় আমাদের পিছনে ষড়যন্ত্র করে যাচ্ছে।
একটা জেলায় তো আর দুই তিনজন নেতা থাকে না, আরও আছে। তার বাদ দেয়া কিভাবে দল গতিশীল হয় সেটাই তো আমার বুঝে আসে না। আমি কিন্তু সাবেক এমপি ছিলাম, তারপরেও দলীয় কোনো প্রোগ্রামে আমাকে ইনভাইট করা হয় না। তুমিও যেমন হাবিবও তেমন, এভাবে সংগঠন চলতে পারে না।
এ ভাই মিসাই যান এক কথা কোয়েন না, প্রথম প্রথম তো আপনাকে ইনভাইট করছি, কিন্তু আপনার তো দুনিয়ার সঙ্গ। একটা জেলা চালাতে হলে অনেক কিছুই সিক্রেট থাকে, সবাইকে তো আর ইনভলভ করা সম্ভব না।
বহুত চেষ্টা করছি, কিন্তু তোমাদের মধ্যে কোন দল ছাড়াতে পারি নাই কে, এটা আমার ব্যর্থতা। প্রেসিডেন্টের নির্দেশ, জাতীয় নির্বাচনের আগে মেয়াদ উত্তীর্ণ কমিটি ভাঙ্গে দিয়ে নতুন কমিটি গঠন করা লাগবে।
বগুড়ার কমিটি তো 8-9 মাস আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এই লিস্টে তো বগুড়া, রংপুর, জয়পুরহাটও আছে। তোমরা সম্মেলনের জন্য প্রস্তুতি নাও, যে কোনো সময় ডেট আসতে পারে।
জি ভাই, অলরেডি আমরা প্রস্তুতি নিয়ে নিছি। বাইরে জেলে লোক দেখলেন সব আমারই।
হাবিব ভাই তো ঠিকই ধরছে, তখন পাত্তা দিলাম না, কিন্তু এখন তো দেখি ঘটনা সত্যি। লোক কি খালি আপনার একলারই আছে, আমাকে নাই? ভাই কছিল জমায়েতের দরকার নাই, তাই ছেলেপেলে কানিনি। সুযোগ বুঝে তো ভালোই পিন মারিচ্ছেন, রাজনীতি কিন্তু তেল মেরে হয় না, মাঠে কাজ করা লাগে।
আজব কথা না, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আর কতদিন ক্ষমতা থাকবে? নতুন করে সুযোগ দেওয়া লাগবে না? দীর্ঘদিন তো ক্ষমতায় ছিলাম, কোনো কিছু করার আগে সবার থেকে পরামর্শ লিছি, কিন্তু তোমাদের মধ্যে ওই ঐক্যটা নাই। হাবিব ডনের সাথে যে কাজটা করছে, কেউ রানিং সভাপতি হয়ে এত বড় নিকৃষ্ট কাজ করতে পারে?
সেটা যায় হাবিব ভাই কন, হামাক কে শোনাচ্ছেন?
কেরে কি করছে না করছে সব তথ্যই আমার কাছে আছে, তাই এবার ফ্রেশভাবে একটা কমিটি করব। আর নেতাকর্মী কেমন দেখিচ্ছি না, এরা সবাই কোথায়?
এদের কি আর সেই রেসপন্সিবিলিটি আছে নাকি? টাইম মেনটেন করতে পারে না ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার হাবিব, তুমি এত দেরি করে আসলে যে?
সকালেই বাড়াইছিলাম ভাই, রাস্তায় একটু জ্যামে পড়ছিলাম, তাই আসতে দেরি হলো।
দেখ চাংরা, আমি ঢাকার থেকে আসলাম আর তোমার এর থেকে আসতে জ্যাম বাজে, এটা বাজে, এত সমস্যা কেন? ড্রাইভারকে গাড়ি বের করতে বলো, মমইনে যাব।
আচ্ছা ভাই বলতেছি।
আপনারা সবাই থাকেন, আমি ঘন্টাখানিক রেস্ট নিয়ে রংপুর চলে যাব। এ হাবিব ভাই, আপনি শুধু আমার সাথে চলেন।
আচ্ছা ভাই চলেন।
হাবিব ভাই যেহেতু একলাই ডাকছে, মনে হয় ডনের বিষয়ে সব সত্যি জানা গেছে।
হাই রে তোর গাড়ি চালান সাইজ, এনকা ঢগর মগর করে চললে দেখবো কামাল ভাই চলে গেছে। এর থেকে ঘোড়ার গাড়ি চড়ে আসলেই তো আগে গেলাম নি।
আপনি কতবার কছি এই গাড়ির ইঞ্জিন আর ব্রেকের সমস্যা, আর নতুন গাড়ির তেল ফুরে গেছে। বারবার কছি টাঙ্কিটা ফুল করেন, আপনি তো 1000-এর উপর তেলই তুলেন না।
বাধ্য হয়ে খালি এই গাড়িটা বাড়ি করা লাগলো।
তেল নাই আগে গোবো না বে, আজকে নয় 1000-এর জায়গা 2000 টাকা তুললাম নি। তে চেংরা ব্যাংরা কুটি পার্টি অফিসে কি সব জড়ো হচ্ছে?
হ, বাটুল ভাই সবাইকে নিয়ে সকাল সকাল চলে গেছে, আমাকে মতো দেরি করে নাই।
নাম কত কত কেমন ফোন দিছে, বহুত দিন বাঁচবি।
ধুর ভাই, আপনি একটা ভুয়ো লোক। আসার কথা 10টার সময়, এখন বাজে 11:30, এখন পর্যন্ত কোনো খবর নাই। 300-400 চেংরা প্যাংরা নিয়ে পার্টি অফিসে যাচ্ছি, এগুলা এগুলা কি মেনটেন করা যায়? ডন থাকলে তাও হলো নি।
আর কোষ না শোনা ভাই, যে গাড়ি নিয়ে বাই হচ্ছি ব্রেক ধরে না, সেজন্য আস্তে আস্তে আসা লাগিচ্ছে।
আপনার আর আশা লাগবি না, কামাল ভাই তো চলে গেছে, আর শফিক চাচা আপনার উপর সেই ক্ষেপে আছে। পার্টি অফিসে তো সেই হকম তকম করলো, সেই জন্য বাইরে এসে চেংরা প্যাংরা বিদায় করে আপনাকে ফোন দিলাম।
তুই যে চাচার ওটি বসে, আমার আসতে 5 মিনিট সময় লাগবি।
আসেন, সময়ের কোনো মূল্য বোঝেন না, তাই আবার বলে রাজনীতি করবেন। রাখলাম।
এটা কোনো কাম হলো? কামাল ভাই চলে গেছে, এখন গেলে শফিক চাচা কি কয়? আর তুই শালা যেভাবে গাড়ি চালাস এতই ভয় করিস, মরে গেলে যামো, জোরে যা।
এত চাপ নিচ্ছেন কে ভাই? শফিক চাচা তো ওটি আছে, আমরা যে খালি শুনলাম।
আর একটা কথা বলে তো গাড়িতে তুমি ফেলে, জোরে যাবার করছি, জোরে যা।
হাবিব ভাই, আপনার ইঙ্গিতেই যে ডনেক গুম করা হয়েছিল তার প্রমাণ কিন্তু আমার হাতেই আছে।
এগুলা সব ষড়যন্ত্র ভাই, আমাকে ফাঁসানোর জন্য শফিক তো অনেক দিন ধরেই পিছে লাগছে।
আবার মিথ্যার আশ্রয় নেন। শফিকের সাথে যে 3 লাখ টাকা দিয়ে ডিল করছিলেন সেটার রেকর্ডিংও কিন্তু আমার কাছে আছে। আপনার কাছ থেকে এরকম নিকৃষ্টতম কাজ আমরা আশা করি নাই। যেহেতু আপনি জেলার সভাপতি তাই আমরা বিষয়টা হাইড করছি, তাছাড়া দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো। প্রেসিডেন্টে তো আপনার উপর সেই খেপা যে বগুড়ায় এত সমস্যা হয় কি জন্যে।
ভাই যা হওয়ার তা হয়ে গেছে, আপনি একটু ম্যানেজ করেন। এই বিষয়টা নিয়ে যে কেন্দ্রে বেশ কয়েকবার আলোচনা হচ্ছে সেটা আমি জানি। টাকা পয়সা যদি খরচ করা লাগে সব দিমু, কিন্তু আপনি কমিটিটা শুধু বহাল রাখেন।
এখানে আমার কিছুই করার নাই কে, কোন জেলার কমিটি থাকবে না থাকবে সব প্রেসিডেন্ট হ্যান্ডেল করতেছে, আমরা শুধু মাধ্যম।
তাহলে ভাই কোনো কারণে যদি কমিটি ভাঙে তাহলে আমাকে আবার সভাপতি বানায়েন। ভাই টাকা দেবো 20 লাখ, সন্ধ্যার মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবি, কেউ জানবি না।
দেড় চাংরা, তুমি যে অকাম করছো এটাকে 20 লাখ টাকা দেওয়ার সমাধান হয়? খালি আমার জন্যই তুমি টিকে আসো, না হলে তো তোমাকে দল থেকেই বহিষ্কার করলো নি। অনেক সংগ্রাম যুদ্ধ করে তোমাদের এই কমিটিটা টিকে রাখছি।
ঠিক আছে ভাই, দরকার হলে আরো বেড়ে দিমু, টিকে যেহেতু রাখছেন ভাঙ্গেন না।
আচ্ছা দেখি সন্ধ্যায় কি করো, তার উপরেই ডিপেন্ড করবি।
এই টেবিলের দায়িত্বে কে আছে রে ভাই? যা চাই তাড়াতাড়ি সব পেটে দে।
চাচা আয়না দেরি হয়ে গেল, কিছু মনে করেন না। তে কামাল ভাই কুটি?
তোর জন্য মমইনে রেস্ট নিচ্ছে, তে এটিকে মমইনে যা।
ও চাচা গো, গাড়ির না ব্রেকের সমস্যা, সেই জন্য আসতে দেরি হচ্ছে, মাইন্ড করেন না।
ধের ভাই, আপনি টাইম মেনটেন করা শিখলেন না, বয়স আছে তাও ফসকেমি ছাড়লেন না। উনকা ঝিম মেরে দেরে না থেকে বসেন, একটা গুড নিউজ আছে।
এই শালার মুখে যা আসে তাই কয়। আচ্ছা বসতেছি।
মেয়াদ উত্তীর্ণ সব কমিটি তো ভেঙে দিচ্ছে রে, এর মধ্যে বগুড়াও আছে। এই সপ্তাহের মধ্যে একটা গুড নিউজ চলে আসবে। আজকের জমায়েতটা খুব কাজে লাগছে। বিশেষ করে ধন্যবাদ পাওয়ার যোগ্য হলে বাটুল বহুত সলপল লিয়াচ্ছিল।
তারপরেও চাচা তোতা ভাই আমাকে দাম দিল না, মুখত যা আসে তাই কয়। মাত্র দুটো ওয়ার্ডের লোক লিয়াচ্ছি, আরো 7টা বাকি আছে। এই বাটুল যদি চায় না পার্টি অফিসে জায়গা ধরবি না।
যাক, তোর উপরে সন্তুষ্ট হলাম। নেতা যদি হতে পারি চেয়ারম্যানের নমিনেশন আবার দেবো।
খালি নমিনেশন দিলে হবে, জনগণ ভোট দিবি কি না দিবি তার জন্য মাঠেও কাজ করা লাগবি।
হ্যাঁ অবশ্যই কাজ করবো, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকা করবো। যে কোনো মূল্যে তোকে চেয়ারম্যান বানাবো, এটাই আমার ফাইনাল কথা।
ওগুলো পরে দেখা যাবে নি। হাবিবে গেলে কামাল ভাই মমইনে গেছে, ডনে কোটি পেটে দিয়ে দেখ তো কোনো আপডেট পাওয়া যায় নাকি।
তাহলে চাচা আপনারা কথা কন, আমি ডনেক দিয়ে বেটাচ্ছি।
আচ্ছা যা, আর আনোয়ার এক কয়ে দুটা চা পেটে দিস তো।
ঠিক আছে চাচা, দিচ্ছি।
দুই দিন হলো শরীরটা খুব খারাপ লাগিচ্ছে, কিছুই ভাল লাগিচ্ছে না, মাথা খালি পোয়া পোয়া করে ঘুরিচ্ছে, শরীর সেই ব্যথা লাগিচ্ছে, মনে হয় রাতে কেউ পিটেছে।
কে রে তুই এটি বসে থেকে কি করিস? গাড়ির থেকেও কেমন নামিস নি?
আর কোয়েন না, শরীরটা সেই খারাপ লাগিচ্ছে, 4-5টা অসুখ একসাথে চাপ দিছে।
এই বয়সে বলো অসুখ হয়, তোর চেয়ে ডবল বয়স, সারাদিন দৌড়ে দৌড়ি করি তাও তো কিছু হয় না। তে যাই হোক, তোরে না মমইন যাওয়া লাগবে, ওটি হাবিবার কামাল ভাই মিটিং করিচ্ছে, তথ্য আনা লাগবে, কি পাবো না?
হ হ পামু না মানে, ওটি আমার বন্ধু মামুন চাকরি করে, ওক কলেই সব সেটিং করে দিবিনি।
তাহলে দেরি না করে তাড়াতাড়ি চলে যা, সব খুঁটিনাটি শুনে আসবো।
ভাবলাম এলা রেস্ট নুমু, তার হলো না। আচ্ছা গেলাম। না মেম্বার সাহেব, এতক্ষণ বসে থাকা তো সম্ভব না, মতি কখন আসবে?
অপেক্ষা করলে করো, না হলে চলে যাও, মতি মনে হয় আর আসবি না।
এই কথাটা আগেই কন, তাহলে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে না। সেই নামাজ পড়ে এসে বসে আছি। নিজের মুখেই তো করলেন শনিবার মতিক হাজির করমু, সেই কথা উল্টে গেল কেমনে?
গতকাল আয়নালের দোকানের মধ্যে মতিক মারছো কিসের জন্যে? তোমাকে ডেট দেওয়া হয়েছিল না, তার আগেই মাস্তানি শুরু করছো তাই না? ওই মিয়া চলে কো নমুনা, তোমাদের সাথে আপোষও করবো না, যা পারো করো গা যাও।
দেখেন মেম্বার সাহেব, ওক আমরা ডাকি নাই, নিজে এসে এমন আউল ফাউল কথা কওয়া শুরু করছে, রাগ কন্ট্রোল না করে পারে একটা ধাক্কা মারছে।
এই মিয়া মিশা কথা কও কিসের জন্যে? 4-5টা চর মারছো, আর গালে এখনো দাগ আছে।
এলাকার মধ্যে নেতা সাচ্চ তাই না, যাক তাক ধরে মারবে। ওই বউ আমরা নেবো না, যা পারবা করোগা যাও।
বুঝে পারছি, আপনি লাই পায়ে পায়ে তো ওই এগুলা কাজ করার সাহস পায়। মেম্বার হোসেন দেখে যা ইচ্ছা তাই করবেন, আমরা কিন্তু অন্যায় প্রশ্রয় দিই না, মনে রাখেন।
এই চ্যাংরা মানুষ ছোট কিন্তু কথা কয় বড় বড়। চুপ থাকো, সিনিয়রের সাথে কথা হচ্ছে না।
উচিত কথা করলেই দোষ, সিনিয়র জুনিয়র বেজা যায়।
এ গোল্লা চ, নজরুল ভাই দিয়ে কাম হবি না, পুরাই পাল্টি খাচ্ছে। আপনার ব্যবহার আজকে ভাল লাগলো না, তবে এর বিচার আমরা করমুই।
কি করে পাও করোগা, আজকেই কোর্টের যা বউ ছেড়ে দিমু।
কামটা অকাম হয়ে গেল, বিষয়টা মাস্টার চাচাকে জানান লাগবে। এ গোল্লা এখনো বসে আছো, উঠিস না কেবে?
আচ্ছা চলো।
কি ব্যাপার চাচা, কি খবর?
খবর তো ভালো না, কামাল ভাই আসছিল, করছে যে মেয়াদ উত্তীর্ণ সব কমিটি বিলুপ্ত করবি।
দিলে দেখ, আপনাকে আবার নেতা বানামো।
এর মধ্যে শফিক বেন আবার কি কাটি লাগাছে, করছে বগুড়াটাও ভেঙে দিবি। একবার কমিটি ভাঙলে নেতা হওয়া খুব কঠিন।
কমিটি লিয়ে চাপ ল লাগবি না, নির্বাচন আসুক আপনাকে এমপির টিকিট লিয়ে দেবনি।
তুমি কামাল ভাই কয়ে নির্বাচন পর্যন্ত এই কমিটিটাই রেখে দাও।
ভাবে চিন্তা করছেন, পরে আবার উল্টে যাবেন না তো?
না না, আমি নির্বাচন করবো না, জেলা সভাপতি হমো।
ঠিক আছে, কমিটি যদি ভাঙে যায় তাহলে জেলা সভাপতি বানামুনি। আর গোল্লাকুটি কালকে ওর বউ ফোন দিছিল।
ওই তো এলাকাতেই, শ্বশুর বাড়ি যায়নি।
ঠিক আছে, গোল্লাক শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েন। আর কামাল ভাই যা ইচ্ছে করুক ওই চিন্তা করা লাগবি না। রাখলাম তাহলে।
আচ্ছা রাখো। বুঝলাম না, শামসু কুমা কোনো চাপই লিচ্ছে না।
কি হচ্ছে চাচা, মনে হচ্ছে ওস্তাদের হাত কোথাও চাপে পড়ে গেলেন।
কামাল ভাই করছে কমিটি ভেঙে দিবি, শামসু করছে দিক। ওর মাথার যে কি চলিচ্ছে কিছুই বুঝে পারছি না।
কি ব্যান ওস্তাদের ভাবসাব তো কিছুই বুঝতে পারছে না, তাই ব্যান কি প্ল্যান করে রাখছে? গত পরশুদিন গোমা ফোন দিয়ে করছে সামনে একটা চমক আছে, তোরা সবাই রেডি থাকিস।
সেটা তো আমাকেও কছে যে একটা গুড নিউজ আছে, কিন্তু কি খবর তা কয়নি।
কমিটি ভেঙে যাচ্ছে আর তুমি কিসের সুখবরের কথা করছ?
ভাঙলে আর কি করবেন, এটি কি আমাদের কিছু করার আছে? সারা বাংলাদেশে প্রায় 30টার মতন মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে দিবি, কেউ কি কিছু করে পারবি?
বললে ভাক্কা, খালি বগুড়ারটাই ভাঙবি, অন্য কোনোটাই ভাঙবি না।
আপনি দেখি কাউকে বিশ্বাস করেন না, জীবনে চলবার গেলে মানুষকে বিশ্বাস করা লাগে।
রাজনীতির মাঠে কোনো বুকপিট নাই, এটি কাউকে বিশ্বাস করা যাবে না, সব যারাই বেইমান। টেকার গন্ধ পেলে কথা ঘুরাতে সময় লাগে না।
কে হাবিব ভাই, কামাল ভাই কি টাকার অফার দিছেন নাকি?
হালকা করে আনা বাড়ি মারছি, তাও যদি কমিটিটা টিকে রাখতে পারি। এই চেয়ারটা গেলে আমার খুব অধপতন হবে, স্পষ্ট বুঝতে পারিচ্ছি। শফিক তোতা বাটুল যেভাবে পিছে লাগছে, এরা তো আমাকে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিবি।
হ, আপনার যে আরো উল্টো পাল্টা চিন্তা ভাবনা হলে শফিক তোতা বাটুলে কতবার সাইজ করলাম। পাশে আমরা আছি, কোনো সমস্যা হলে দেখমুনিতে দাঁড় আছেন কা বসেন।
না না, সেই সকাল থেকে বসে আছি, মাঞ্জা মুঞ্জা লেগে গেছে। তোরা যে কি সামসু একবার উল্টে গেলে তোরা উল্টে যাবনি।
কথা আপনি সত্যি করছেন, আমরা আবার ওস্তাদের কথার বাইরে যাবার পারি না। তে আপনি এমন কিছু করবেন না যাতে ওস্তাদ উল্টে যায়, তাহলে তো হয়।
দেরবে কাক কি কোষ, হাবিব ভাই চলে দুই নৌকায়, যখন যেদিকে সুবিধা পায় সেদিকে ভর দেয়। ভক্কর চক্কর করতে করতে দেরি করে আসলেন, এত গুরুত্বপূর্ণ মিটিংয়ে কেউ লেট করে? পরে মমনে নিয়ে যায় কামাল ভাই কি করলো, কমিটি কি থাকবি?
মনে হয় কমিটি টিকবি না। তে সামসু কেনা ফোন দিয়ে বিষয়টা জানাও তো।
একটু আগেই কথা কইলাম, করলো দেখিচ্ছি।
এই মাস্টারও কম গম্বর আলা নাই, একটা বারও দেখলাম না আমার সামনে কথাগুলো। তে থাকো, গেলাম, বাড়ির যায় না রেস্ট নেওয়া লাগবি, বারে ভাল লাগিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে যান।
চাচা হাবিবের ভাবসাব করলে ভালো লাগলো না, মনের কথা খুলে করলো না।
কি আর কবি, কমিটি দিবি ভাঙ্গে তাই তরাসা খায় আছে। ওল্লা বাদ দে, গাড়িটা বের কর, বাড়ির যাই। এলা নিয়ে আর চাপ নিতে পারবো না, সামসু যা পারে করবি নি। এলাকা কন্ট্রোল করতে হলে আমাদের একটা ভালো পজিশনে রাখা লাগবে। ঢাকাত গেলে আসবার চায় না, এটাই হচ্ছে সমস্যা। কি ব্যান করিচ্ছে? তোর সাথে কথা হলে এনা তাড়াতাড়ি এলাকাতে আসবার কষ্ট।
আচ্ছা কমুনিতে চলেন, আপনাকে রেখে আমি বাসা বিলে যাই।
ঠিক আছে চ।
কি ব্যাপার, কখন ধরে বসে আছি, আয়নাল আসে না কে? এই চ্যাংড়ার জন্য সবকিছু ভেস্তে যায়। বউটা যদি ছেড়ে দেয় চোদন খেতে খেতে জান যাবি।
বসে আছো কে? তাড়াতাড়ি চ, বিষয়টা চাচাক জানে তুই আসি।
এখন যে মূলা হবি, চাচা এতক্ষণে বাসার ঢুকে গেছে। কালকে সকাল সকাল আসো, ঠান্ডার মধ্যে আর বসে থাকতে পারবো না, বাড়ির যামো।
কালকে সকালে তো হবি না, শ্বশুর বাড়ি যাবো, শালিক দেখতে আসবে। ওই বাড়ির আবার সব পদ্ধান্তি হামি করি, হামাক ছাড়া আবার কিছুই হয় না। সন্ধ্যার মধ্যেই আমি চলে আসমুনি, আর তুই যদি সুযোগ পাস তাহলে চাচা কোষ।
একলা একলা কয়া চোদন খাইয়া পারবো না, দুইজনে একসাথে কমুনি।
বুঝছি, হামাক ছাড়া কোনো কামই হবি না। তে চলে ওটা হোক।
আচ্ছা চলো।
কি মতি, মাল যে টানা খাচ্ছ তে কেমন?
খুব ভালো, খাইলে মুখ জুড়ে যায়।
লোক ভালো তো হবেই, সরাসরি বর্ডার থেকে মাল নামাচ্ছি। তে গতকালকেরটা যে বাকি আছিল ওটা তো এখনো দিলে না।
দিমুনি গো, টাকাই তো সারা বাড়িচ্ছে না, কয় টাকা বাকি আছে?
বেশি নাই, আজকে সব 3500 টাকা বাকি হয়েছে।
কাল জিনিস নেওয়ার সময় সব ক্লিয়ার করে দিবনি।
আচ্ছা যা, তুই রেগুলার কাস্টমার, তোকে বাকি দিতে চাপ নাই। আর শোন, রাস্তাঘাটে কারোর সাথে জানি দেখা সাক্ষাৎ করিস না, জিনিসটা কিন্তু খুব চিকনে করিচ্ছি। ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তোর খাওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে, এটা মাথাতে রাখিস।
কেন এই কি খাওয়া দাওয়ার পেশাল বাড়িচ্ছ?
কিছুই না, ক্যালকা মজলিসের দাওয়াত ছিল তো, ওটা নিয়ে আনা পেশাল বাড়িচ্ছি। এ মতি, এ তুই যা।
আচ্ছা গেলাম, বাকি টাকা কাল দিমুনি।
দেশ শালা বেশি কথা কোস, যা তো তুই এখন।
তুই মনে হয় কোনো একটা বিষয় আমার থেকে লুকাচ্ছ, তো করে ভাবলাম তো ঠিক মনে হচ্ছে না। ওই দিকে লম্বা মামুন ঝিনঝিনি করিচ্ছে, আর তুই তো পুরাই দুই নাম্বারই করিচ্ছ। আর এই মতি তো এক নাম্বারে মালখোর, এমনি তো এটি আসার কথা না। ওই তো কিছু একটা কমের চাচ্ছিল, শালা তোর সপোর্টে উঠে দৌড় মারল।
আরে ভাই, আগের জিনিস বেচেছিলাম তো, ওটারই কিছু দেনা পাওনা আছে, তাই বেনি কোবারসা ছিল। তে থাক, বাড়ির যাওয়া লাগবি, রাত করে বাইরে থাকা যাবি না, ডাক্তার নিষেধ করছে। জ্বর ঠান্ডা সর্দি লেগেই থাকে, তার মধ্যে আবার শ্বাসকষ্ট শুরু হয়েছে।
জীবনে তো আর কম মাল খাসনি, তারই ইফেক্ট এখন মনিচ্ছে। কিন্তু মোস্তা মাই, তুমি কিন্তু ইদানিং আমার সাথে খুব জাউরামি করিচ্ছ, আমি আসলে তোমার দুনিয়ার এক্সকিউজ বাড়াই।
থাক তো ভাই, তুই খালি এক কথা বারবার পেঁচাস, থাকে গেলাম।
আচ্ছা যাও।